Rangpur এর সেই ভাইরাল ঐতিহাসিক মেলা। মেলাটার নাম হইতেছে রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলা। যেমনি নাম তার মেলা, সব জিনিসে তো এইখানেই খেলা, শুধু খেলায় নয়। তো বন্ধুরা, দ্বিতীয়বারের জন্য আবারও চলে আসলাম বন্ধুদেরকে নিয়ে রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলায়। তো বন্ধুরা, বন্ধুদেরকে নিয়ে আসার একটাই কারণ, তাদেরকে নিয়ে একটা কাপল ভিডিও বানাবো। বন্ধু আমার বাপরাজের মতো ভুলভাল ডায়লগ দিতে চাচ্ছি, কিন্তু ভুল বললাম নাকি? চাচা হেনা কোথায়? বাবা হেনা তো বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করতে পারি না, না আমি বিশ্বাস করতে পারি না। তোমাকে বিশ্বাস করতে হবেও না, ভুলভাল নিউজ পড়ার চেষ্টা করতেছি কিন্তু ডায়লগটা রিয়াকশনটা হইতেছে না। সো বন্ধুরা, বন্ধুদেরকে নিয়ে কাপল ভিডিও বানার জন্য আসি না, এইখানে মূলত ব্লগ ভিডিও বানার জন্য আসছি। সো বন্ধুরা, আমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগতেছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, বন্ধুদেরকে নিয়ে অবশেষে মেলার ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে চারিদিকে ঘোরাঘুরি করতেছি, অনেকটা ভালো লাগতেছে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, দেশে বা বিদেশে, মোবাইলের স্ক্রিনে সবাইকে জানাই সাদর সম্ভাষণ। সো বন্ধুরা, বন্ধুদেরকে নিয়ে ঘুরতে আসা মেলার ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এইরকম ব্লগ ভিডিও পেতে পেজটিকে ফলো করুন আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ঠিকানার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব খুব শীঘ্রই। মেলা থেকে বেরিয়ে পড়লাম, এখন রাস্তায়, এখন বাসায় চলে যাব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।